গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ আছি। চলো তাহলে আজকে আমার নতুন ব্লগটা তোমাদের সাথে শুরু করা যাক। প্রথমেই গেট খুলে চলে এসেছিলাম আমার মায়ের ঘরে। এসে প্রথমেই জানালাগুলো খুলে নিচ্ছিলাম। এরপরে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরের সমস্ত জানালা দরজা খুলে রান্নাঘরের জানালা খুলে দিয়েছিলাম। রান্নাঘরটা প্রথমে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে যে সমস্ত বাসনগুলো বেসিনে আছে সেগুলি সমস্ত একে একে মেজে নেব। সকালে ঘুম থেকে উঠে জানালা দরজা খুলে ঘরটাকে মোটামুটি ফ্রেশ করে নিয়ে চোখ মুখ ধুয়ে প্রথমেই আমি চলে আসি সব সময়ের জন্য রান্নাঘরে। রান্নাঘরে একদিকে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে যদি ঘরের কাজকর্ম সমস্ত শুরু করা যায়, অর্থাৎ ঝাড় দেওয়া, ঘর মোছা, মশারি তোলা, বাচ্চাদের তোলা, তাহলে কি হয়, রান্নাটা একদিকে হতে থাকে আর এদিকে ঘরের সমস্ত কাজকর্মও সেই সময় কমপ্লিট হয়ে যায়। ব্যাস, তারপরে স্নান করে পুজো দিয়ে দাও, বাচ্চাদের স্নান করিয়ে দাও, হয়ে গেল ঘরের কাজ কমপ্লিট। সারাদিন বসে বসে কী ঘরের কাজ করব? ঘুম থেকে সকালে উঠে একদম ফুল স্পিডে নেমে যাও, ব্যাস কমপ্লিট হয়ে গেলে আর কোনো ব্যাপার নেই। তারপরে সারাদিন বসে থাকো, বাচ্চাদেরকে সামলাও, খাওয়ার টাইমে খাও, আর মিষ্টিকে পড়াও, আর গুল্লুর সাথে খেলা করো, মিটে গেল। ওই সারাদিন অল্প অল্প আস্তে আস্তে করে কাজ করে সারা দিন ধরে কাজ করা আমার একদমই পোষায় না। আমার মতন এরকম চটজলদি করে কাজ করে তারপরে চুপচাপ বসে থাকতে তোমরা কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আজকে জাস্ট ভেবেছিলাম খুব সিম্পলভাবেই রান্না করব, এই জন্য একদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর ভাবছিলাম যে লাউ দিয়ে আর আম দিয়ে ডাল করব, আর একদম সিম্পলভাবে আলু সিদ্ধ মাখা করব। আর আমার গুল্লু সোনার জন্য সেদ্ধ দেবো গাজর আর মিষ্টি কুমড়ো, সেই জন্য সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছিলাম।
আমাদের এই বাড়িতে সবজি ছোলার যে মেশিনটা আছে, অর্থাৎ যে ভেজিটেবল পিলারটা আছে, সেটা কিন্তু অনেক পুরনো, আর সেই কারণে অনেকটা নষ্টর দিকেও হয়ে এসছে। আর এই ভেজিটেবল পিলারটা দিয়ে আমি খুব ভালোভাবে সবজি ছুলতে পারি না, সেই কারণে একটা ভেজিটেবল পিলার আর বেশ কিছু আমার প্রয়োজনীয় জিনিস কাজকর্মের জন্য অর্ডার দেওয়া হয়েছে। আশা করি মোটামুটি ছ সাত দিনের মধ্যেই চলে আসবে। সেই সমস্ত জিনিসগুলো চলে আসলে ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর তোমাদের যদি কারোর সে সমস্ত জিনিসগুলো প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো। এরপরে ঘরে এসে মশারি তুলে আমি আমার গুল্লু সোনা আর মিষ্টি সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছিলাম। তারপরে একে একে মশারি তোলার কাজ শেষ হয়ে গেলে জানালা দরজা সমস্ত কিছু খুলে দিয়ে ঘরে আলো বাতাস ঢুকতে দিচ্ছিলাম। যতই এসি চালাও আর যাই চালাও, বাইরের আলো বাতাসের যে ফ্রেশনেস সেটা কিন্তু কখনোই এসিতে হয় না। আর সব সময়ের জন্য এসি চালানোটাও কিন্তু ঠিক না। বাইরের হাওয়া বাতাস আসলে তবেই না ঘরের মধ্যে সমস্ত জীবাণু যা আছে সেগুলি সব দূর হয়ে যাবে আর ঘরটা একদম ফ্রেশ হয়ে যাবে। এদিকে আমার গুল্লু সোনা আর মিষ্টি সোনার বড় মামা চলে এসেছিল। গুল্লু সোনা কোলে উঠেছে দেখে আমার মিষ্টি মাম্মামও কিন্তু কোলে উঠেছিল। একজনকে কোলে উঠতে দেখলে আরেকজন কি আর ছাড়ে? ব্যাস, তারপরে একে একে মিষ্টি মাম্মামকে মধু চা খাইয়ে দিয়েছিলাম। আমি আর আমার দাদা খেয়ে নিয়েছিলাম লিকার চা। তারপরে মিষ্টি মাম্মামকে স্নান করিয়ে নিয়ে তারপরে ফ্রেশ করিয়ে তারপরে মিষ্টি মাম্মামকে ঘরে বসিয়ে রেখেছিলাম। আর এদিকে কী অবস্থা হয়েছে সেটা একবার তোমরা দেখো। আমাদের কাকুর বাড়ির থেকে আমার কাকু পাঠিয়েছে আজকে চাল কুমড়োর ঘন্ট মুগ ডাল দিয়ে, আর তার সাথে চিংড়ি মাছ। আর আমার নিচের ঘরের বড় মা দিয়ে গিয়েছে বাটা মাছ। আর এদিকে যে আমি রান্নার জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ করে ফেলেছি সেটা ওদেরকে বলার পরেও কিন্তু আর শুনলো না, সে জোর করে দিয়েই গেল। আর কি বলে না যে ভগবান জব দেতা হ্যায় ছপ্পর ফাড় কে দেতা হ্যায়, এরকমই হয়েছে অবস্থা। আজকে চারিদিকে শুধু খাবারই খাবার। চলো আর কি, তারপরে ঘরের কাজে আবার লেগে পড়েছিলাম। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম ভালো করে। আসলে দুটো বাচ্চা থাকলে একদম সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে তারপরে যে আমি চুপচাপ বসবো সেটা কিন্তু পসিবল হয়ে ওঠে না। রুলস বাই রুলস একের পর এক কিন্তু ঠিক নিয়ম মেনে কাজ হয় না বললেই পারো। কারণ আমার গুল্লু সোনা আর মিষ্টি সোনা যখন যেমনভাবে আমাকে টাইম দেয় তখন তেমনভাবে আমি সমস্ত কাজ করে নিই।
এরপরে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আমি পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার মিষ্টি মাম্মামও চলে এসেছিল। আমার গুল্লু সোনার এখন সিক্স মান্থ প্লাস চলছে। আমি এখনও ওকে ব্রেস্ট ফিড করাই, আর তার পাশাপাশি তোমরা দেখতেই পাও যে অল্প অল্প করে ওকে কিন্তু বিভিন্ন রকম সলিড ফুডের সঙ্গে পরিচয় করাচ্ছি। আর এই যে সেরেল্যাকই বলো আর ল্যাক্টোজেনই বলো, এটা ওকে ভীষণই কম দিই আমি। সেটা হতে পারে দুদিনে একবার দিলাম বা দিনে একবার একবেলা দিলাম। আমি আমার গুল্লু সোনাকে খাইয়ে নিচ্ছি। গুল্লু সোনার খাওয়া শেষ হয়ে গেলে তারপরে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আর আমার মিষ্টি মাম্মাম খেতে বসে পড়ব। ব্যাস, দেখতে দেখতে আমার গুল্লু সোনাও ঘুমিয়ে পড়েছে। আর কালকে রাতে হঠাৎ করে কিন্তু গুল্লু সোনার ভীষণ ঠান্ডা লেগে গিয়েছিল, সেই জন্য ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম আর এসিটাও কিন্তু আর চালাচ্ছিলাম না, যার জন্য বারবার জামা খুলে ওকে ঘুম পাড়াচ্ছিলাম। আর যখনই ঘুমাচ্ছিল তখনই কিন্তু একটু পরে পরে ওকে ভালো করে যে সমস্ত জায়গা ঘেমে যাচ্ছিলো সে সমস্ত জায়গা মুছিয়ে দিচ্ছিলাম। এরপরে আমি আর আমার মিষ্টি মাম্মাম খেতে বসে পড়েছিলাম। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমার মিষ্টি মাম্মাম কিন্তু চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে। এরপরে এই মিষ্টিটা আমরা খেয়ে নিচ্ছিলাম। কালকে সন্ধ্যাবেলায় পাশের বাড়ির যে কাকিমার বাড়ি গিয়েছিলাম, সেখানে কিন্তু আমাদেরকে বেশ কিছু পাকা আম দিয়েছিল। এই যে তোমরা সমস্ত পাকা আমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবকটাই কাকিমা দেয়নি। আসলে বিভিন্ন জায়গা থেকে পাকা আম কিন্তু আমাকে দিয়ে গিয়েছিল। আর আমার মিষ্টি মামাম দুষ্টু করছিল। আর এই হচ্ছে আমাদের বাড়ির উল্টো দিকের কদম গাছ। কদম ফুল হওয়ার আগে প্রথমে ছোট্ট এরকম একটা হলুদ বলের মতন হয়, তারপরে আস্তে আস্তে সেটা একটু বড় হয়, আর তারপরে ওর মাথায় সরু সরু যে সাদা সাদা সূচ মতন থাকে সেই পাপড়িগুলো তারপরে তৈরি হয়। এরপরে কদম ফুল পুরোপুরি ফুটে গেলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই পুরো গাছটা একদম কিন্তু কদম ফুলে পুরো ভরে যায়, আর এত সুন্দর গন্ধ বেরোয়, তখন সত্যিই মনে হয় যে এখানে এসে কিছুক্ষণ দাঁড়াই। এরপরে আমি আমার মিষ্টি মামামকে পরিয়ে নিচ্ছিলাম। এর কিছুক্ষণ পর আমার নিজের ঘরের যে বড় মা, উনি ছাদে এসেছিলেন আমার গুল্লু সোনাকে নিয়ে। আর আমি আর আমার মিষ্টি মামাম আজকে আমাদের এই নতুন পাইপ দিয়ে ছাদের সমস্ত গাছে ভালো করে জল দিয়ে দিচ্ছিলাম।
আসলে ছাদে আমাদের বেশ অনেকগুলোই গাছ, তোমরা সবাই সেটা দেখেছো। এতগুলো গাছে বালতি দিয়ে টেনে টেনে জল দেওয়া খুবই কষ্টকর, সেই জন্য একটা পাইপ না হলে আর হচ্ছিল না। কিন্তু পাইপ দিয়ে যে জল দেবো, জলের কিন্তু অতটা ফোর্স নেই, আর জলের ফোর্স বেশি না থাকলে পাইপ দিয়ে জল দিতেও কিন্তু অনেক সময় লাগে। কিন্তু ঠিক আছে, বালতি দিয়ে তো আর জলটা টানতে হচ্ছে না, একটু সময় না হয় লাগলো। জলের ফোর্স ভালোভাবে থাকলে গাছে জল দিতে কিন্তু আরও ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ আমি গাছে জল দিচ্ছিলাম আর আমার মিষ্টি মাম্মাম কিন্তু আমার পাশ দিয়ে ঘুরঘুর করে বেড়াচ্ছিল। সব সময়ের জন্য আমি যাই করি না কেন, যেখানে যাই না কেন, সব সময় একদম পায়ে পায়ে আমার সাথে লেগে থাকে। কখন কি করছি না করছি সব ওর দেখা যায়, কোনো কিছু একটু ফোঁটা মিস করা চলবে না। ব্যাস, এদিকে গাছে জল দেওয়া কমপ্লিট। আর এই যে আমার আলপনা, হঠাৎ করে বাজনা বাজছে শুনে মিষ্টি মাম্মামকে কোলে নিয়ে চলে এসেছিলাম মিষ্টি মাম্মামকে দেখাতে। উড়িষ্যাতে তো আর ওর এরকম দেখা হয়ে ওঠে না। রাধাকৃষ্ণ ঠাকুর যাচ্ছিল। আমার মিষ্টি মাম্মাম তো দেখে ভীষণ খুশি। আসলে আমরা উড়িষ্যাতে যেখানে থাকি সেখানে কালচারটা টোটালি আমাদের থেকে অনেক আলাদা। সেই কারণে এই সমস্ত জিনিস যেগুলোর সাথে আমরা খুব ছোট থেকেই অভ্যস্ত, আমার মিষ্টি মাম্মাম কিন্তু সেগুলো কিছুই জানে না। তাই জন্য সব সময় চেষ্টা করি যতটা সম্ভব আমাদের সমস্ত কিছুর সঙ্গে ওকে পরিচয় করাতে, না হলে ও কী করে জানবে বলো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আমি সন্ধ্যাটাও দিয়ে দিয়েছিলাম। এরপরে মিষ্টি মাম্মামকে ম্যাগি করে দিয়েছিলাম আর এদিকে আমার মিষ্টি মাম্মামকে পড়াতে বসিয়েছিলাম। দেখতে পাচ্ছ বাইরে কেমন হাওয়া দিচ্ছে আর পর্দাটা কেমন করে দুলছে। আমার গুল্লু সোনাকে আদর করে নিচ্ছিলাম আর তারপরে আজকে গুল্লু সোনার জন্য যে গাজর আর কুমড়ো সেদ্ধটা দিয়েছিলাম সেটা এখন পিউরি করে খাইয়ে দিচ্ছিলাম। আজকে যেহেতু দুপুরবেলায় আমার গুল্লু সোনাকে ফর্মুলা মিল্ক দিয়েছিলাম, সেই কারণে দুপুরবেলায় কিন্তু ওকে আর এই সলিড ফুডটা দিইনি। এই কারণে সন্ধ্যাবেলায় মিষ্টি কুমড়ো আর গাজর দিয়ে পিউরি করে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম।
তোমরাও যদি তোমাদের বাড়ির এরকম ছোট বাচ্চাকে এরকম সবজি সেদ্ধ করে পিউরি করে দিতে চাও, অবশ্যই দিও, এটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকার। ব্যাস, দেখতে দেখতে কিন্তু এদিকে ভীষণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। যে স্ট্রিট লাইটটা রয়েছে ওর নিচে খেয়াল করলে কিন্তু বৃষ্টিটা আরও ভালো বুঝতে পারবে। আজকে বানিয়েছিলাম সামান্য ক্ষীর।
সানফ্লাওয়ার মানে কি? সূর্যমুখী ফুল। সানফ্লাওয়ার মানে কি বলো? সূর্যমুখী ফুল। হুম, এটা হচ্ছে জ্যাসমিন। জ্যাসমিন মানে হলো জুঁই ফুল। তারপর এটা হচ্ছে টিউবরোজ। টিউবরোজ মানে হলো রজনীগন্ধা। এটা কি? এটা এটা হচ্ছে ক্লিটোরিয়া মানে হলো অপরাজিতা। এটা হলো ডেইজি মানে হলো গুলবাহার। এটা এটা হচ্ছে মেঙ্গোলিয়া মানে চম্পা বা চাপা ফুল।
তারপরে মিষ্টি মামামকে খাইয়ে ওকে পরিয়ে আমি নিয়ে এসেছিলাম আমাদের বাড়ির পাশেই একটা দোকান থেকে অল্প চিকেন পকোড়া। মনটা খুব খারাপ লাগছিল, সেই জন্য একদমই ভালো লাগছিল না, কী করব না করব বুঝে পাচ্ছিলাম না। হঠাৎ করে তাই মনে হলো এই দোকান থেকে গিয়ে একটু চিকেন পকোড়া নিয়ে আসি। মিষ্টি মাম্মামকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আমরা চিকেন পকোড়া খাচ্ছিলাম, আর আমার গুল্লু সোনাও কিন্তু ওদিকে মিষ্টি মাম্মামের বই নিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছিল। আমার মিষ্টি মাম্মাম যখনই পড়তে বসুক না কেন, আমার গুল্লু সোনার কিন্তু দিদি আর বইয়ের প্রতি ভীষণ টান। সঙ্গে সঙ্গে সমস্ত বই নিয়ে একদম টানাটানি করে খেলাধুলা শুরু করে দেয়। ব্যাস, মিষ্টি মাম্মামকে পড়ানো কমপ্লিট। সেই জন্য খাটের মধ্যে যাবতীয় যা সমস্ত ছিল সব কিছু গুছিয়ে নামিয়ে তারপরে কিন্তু বেড কভারটা চেঞ্জ করে নেব বলে ঠিক করেছিলাম। আর আমার গুল্লু সোনা তখন কিন্তু কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিল। আমার গুল্লু সোনা ঘুমাতে জানা টাইম নেয়, তার থেকে কিন্তু অনেক শর্ট টাইম নেয় ঘুম থেকে উঠে পড়তে। ওর ঘুম ভীষণই পাতলা। আমার মতন তোমরাও কি তোমাদের বাড়িতে ছোট খুদে ছানা থাকলে এরকম করেই বেড কভার চেঞ্জ করো? মিষ্টি সোনাকে নামিয়ে দিয়ে তারপরে কিন্তু গুল্লু সোনাকে বিছানায় রেখেই আমি বেড কভারটা চেঞ্জ করছিলাম। আসলে ওকে তো এখন ধরার কেউ নেই, সেই জন্য, না হলে অন্য কারোর কোলে বা অন্য কারোর কাছে অন্য কোনো বিছানায় ওকে শুইয়ে দিয়ে তারপরেই কিন্তু বেড কভারটা চেঞ্জ করতাম। এরপরে রাতের জন্য মশারিটা টাঙিয়ে নিচ্ছিলাম। ছোট বাচ্চা থাকলে রাতে কিন্তু মশারি টাঙানোটা ভীষণ জরুরি, আর যদি সম্ভব হয় দুপুরেও কিন্তু টাঙাতে পারলে ভালো হয়।
আসলে কত রকমের পোকামাকড় থাকতে পারে, এছাড়াও মশা থাকতে পারে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘুমানোর সময় অন্ততপক্ষে মশারিটা টাঙিয়ে রাখার। তোমরাও কিন্তু চেষ্টা করো মশারিটা টাঙিয়ে শোয়ার। ব্যাস, এদিকে কিন্তু আমার গুল্লু সোনা ঘুম থেকে উঠে পড়েছে।
কি করছো তুমি?
চুলাতে আছি।
এরকম করে কে চুল আঁচড়ায়?
তুমি?
তাই জন্য তুমি মাম্মা সাজছো?
হুম, আমি মা ছাড়ছি।
এরকম করে তুমি মা সাজছো?
হুম
এরকম করে কি তোমার মা চুল আঁচড়ায়?
হুম ওই কার্টুনটা দেখছিলাম না, সেই কার্টুনটা বলছি।
হুম, আবার চুড়ি পরেছো? বাবা, মা সাজছো?
একটা পার্পল, একটা টিপি।
ওই বাবা, খুব শোনা মা।
আর এদিকে আমার গুল্লু সোনা উঠে খেলাধুলা শুরু করে দিয়েছিল। সেই জন্য ভাবলাম আমি আর আমার মিষ্টি মামাম এখন শান্তি মতন বসে একটুখানি খেয়ে নেব। আর ভাবা, গুল্লু সোনা চুপচাপ আমাদেরকে খেতে দিলে তবে না। দেখেছো মিষ্টি মাম্মামের কত দায়িত্ব, ও কিন্তু নিজে নিজেই দাদা বাড়ির গেটটা দিয়ে দিচ্ছে। আসলে ও যখন দেখছে বাড়িতে আর কেউ নেই, আর কি, ওকে তো আর ছোটো মানুষের মতন থাকলে হবে না, ওকেও তো অনেক দায়িত্ব নিতে হবে। ব্যাস, আমার মিষ্টি মাম্মাম গেট দেওয়া শিখে গেছে। এরপরে আমি যে কটা বোতল ফাঁকা ছিল সেগুলিতে জল ভরে সবকটা ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আর আমার গুল্লু সোনা আস্তে আস্তে কিন্তু আমাকে বোঝাচ্ছিল যে একদমই সে কিন্তু একা একা শুয়ে খেলা করতে আর চাইছে না, তাড়াতাড়ি এসে যেন ওকে কোলে নেওয়া হয়। সেই জন্য আমার গুল্লু সোনাকে কোলে নিয়েই কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে গিয়েছিলাম ঘরে। ঘরে গিয়ে গুল্লু সোনা আর মিষ্টি সোনা কিন্তু কিছুক্ষণ খেলা করছিল। খেলা করতে করতে তারপরে কিন্তু ওরা ঘুমিয়ে পড়েছিল, আর তার সাথে আমিও কিন্তু শুয়ে পড়েছিলাম। চলো তাহলে আজকের ভ্লগটা এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরে নতুন আরেকটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি, গুড নাইট।